নমস্কার, Bengali Health Affair আজকের এপিসোডে কথা বলবো খুবই পরিচিত এবং পপুলার ওষুধ জেনো কোম্পানির সাইপন সিরাপ সম্বন্ধে। বন্ধুরা, এই সাইপন সিরাপের সঠিক ইনফরমেশনের জন্য এই ছোট্ট ভিডিওটির শেষ পর্যন্ত থাকুন। তো চলুন জেনে নেওয়া যাক এই সাইপন সিরাপটিকে। তার আগে এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান, যাতে ওষুধ এবং কসমেটিকের সাথে স্বাস্থ্য সম্পর্কিত সঠিক তথ্য পেতে থাকেন সবার প্রথমে এবং সম্পূর্ণ বিনামূল্যে। বন্ধুরা, এই সাইপন সিরাপকে অনেকেই খিদে বাড়ানোর জন্য এবং নিজের বডি ওয়েট বাড়ানোর জন্য ইউজ করে থাকেন। আসুন জেনে নিই এই সাইপন সিরাপ অ্যাকচুয়ালি কী কাজ করে, কিসের জন্য এর ব্যবহার করা হয়। বন্ধুরা, এই সাইপন সিরাপের কম্পোজিশনের দিকে নজর দিলে দেখতে পাওয়া যায় এর মধ্যে Cyproheptadine hydrochloride, tricholine citrate এবং সরবিটল অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্ট রূপে আছে। বন্ধুরা, এই সিরাপের মধ্যে থাকা সাইপ্রোহেপ্টাডাইন ভেরিয়াস অ্যালার্জিক কন্ডিশনকে দূর করার জন্য ব্যবহার করা হয়। সাইপ্রোহেপ্টাডাইন আমাদের শরীরের এক নির্দিষ্ট কেমিক্যালকে ব্লক করে অ্যালার্জিকে দূর করে, অর্থাৎ এটি হিস্টামাইনকে ব্লক করে বিভিন্ন ধরনের অ্যালার্জিকে দূর করে। এই সিরাপের মধ্যে থাকা Tricholine Citrate এবং সরবিটল আমাদের খিদে বাড়ানোর সাথে কনস্টিপেশনকে দূর করতে সাহায্য করে, ডাইজেশনে সাহায্য করে, লিভার ফাংশনকে ইমপ্রুভ করে। তাই এই সিরাপকে লিভার ডিসঅর্ডার, ওকেশন কনস্টিপেশনের সময়, অ্যালার্জিক কন্ডিশনের সাথে অ্যাস্থমা সিমটমস এবং খিদে বাড়ানোর সাথে সাথে আরও নানান ক্ষেত্রে ব্যবহার করা হয়। এই সাইপন সিরাপ আমাদের সেল মেমব্রেন কোলেস্ট্রলকে মোবিলাইজ করে, লিভার ডিজেনারেশনে সাহায্য করার সাথে শরীরের হিস্টামাইনকে ব্লক করে। বন্ধুরা, এই সিরাপটি ব্যবহার করার পূর্বে কিছু সাবধানতা অবলম্বন করা প্রয়োজন, কিছু প্রিকশন নেওয়া প্রয়োজন, যেমন পেটে ব্যথা, নশিয়া, বমি বা ভমিটিং এবং রেকটাল ব্লিডিং হলে এই ওষুধ ব্যবহার করা যায় না। এই ওষুধ খাওয়ার পর ড্রাইভিং এবং মেশিন অপারেট করা উচিত নয়, কারণ এই ওষুধ খাওয়ার পর ঘুম ঘুম ভাব বা ঝিমুনি দেখা দেয়। এই ওষুধ ব্যবহারের সাথে কোনো অ্যাডিশনাল ল্যাক্সেটিভ ব্যবহার করা উচিত নয়।
অ্যালকোহল পান করা উচিত নয়। হাইপার সেন্সিটিভিটি থাকলে এই ওষুধ ব্যবহার করা উচিত নয়। প্রেগনেন্সি এবং ল্যাকটেশনের সময়ও এই ওষুধ ব্যবহার করা উচিত নয়। বন্ধুরা, এই ওষুধের এবার সাইড ইফেক্ট সম্বন্ধে জেনে নিই। এই ওষুধের সাইড ইফেক্ট হলো ডিজিনেস, ডায়রিয়ার মতো আরও অনেক কিছু সাইড ইফেক্ট দেখা দিতে পারে। তবে এমন নয় যে সবারই সাইড ইফেক্ট দেখা দেবে। তবে এই ওষুধটির ব্যবহারের পর ঘুম আসার সমস্যা একটা কমন সাইড ইফেক্ট, এটা সবার দেখা দেবে। যদি কারো সাইড ইফেক্ট দেখা দেয় তাহলে ওষুধ বন্ধ করে ডাক্তারের সাথে কনসাল্ট করা উচিত। বন্ধুরা, এই সিরাপের কমন ডোজ হলো পাঁচ এম এল করে দিনে দুইবার খাবার খাওয়ার আগে দেওয়া হয়। এই ওষুধটি ব্যবহারের পূর্বে ডাক্তারের সাথে কনসাল্ট করা প্রয়োজন, কারণ ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া এই ওষুধ দেওয়া যায় না। বন্ধুরা, দুশো এমএলের এই সাইপন সিরাপ যে কোনো মেডিকেল স্টোরে পাওয়া যায়, যার বর্তমান এমআরপি হলো একশো ছত্রিশ টাকা। তো বন্ধুরা, এ ছিল সাইপন সিরাপ সম্বন্ধে সম্পূর্ণ ইনফরমেশন। এরকম অথেন্টিক এবং রাইট ইনফরমেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর ভিডিওটি ছাড়ার পূর্বে একটা লাইক অবশ্যই করে যাবেন। ধন্যবাদ।